News10 বাংলাতে আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। কেউ প্রতিবেশী দেশের নাগরিকদের বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, আর কেউ কাণ্ড দেখে তাজ্জব হচ্ছেন সিবিআই, আর নাম নাকি প্রসেনজিৎ দত্ত। আবার কেউ ভাবছেন মুসলিমরাই সন্ত্রাসী। অন্যদিকে হিন্দু সন্ত্রাসবাদী সায়ন হালদার গ্রেপ্তার হচ্ছে, সেটা নিয়ে কোনো চর্চা নেই ডি পাবলিক বাংলায়। খুব জ্বালা করবে গা যদি আপনি ভারতকে সম্মান না করেন এবং ভারতের নাগরিক না হন। আপনাদের বোধহয় মনে আছে বেলডাঙার ঘটনা, ইন্টারনেট বন্ধ ছিল পুরো মুর্শিদাবাদ জেলা জুড়ে। হ্যাঁ, আজকে সেই লাইট বোর্ডের সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে। বেলডাঙা কাণ্ডে বড়সড় সাফল্য পেল মুর্শিদাবাদ জেলা পুলিশ। পুলিশের হাতে ধরা পড়েছেন প্রধান অভিযুক্ত সন্ত্রাসী সায়ন হালদার। পুলিশের এই সাফল্যের জন্য ধন্যবাদ জানাই News10 বাংলার পক্ষ থেকে। 20 বছর বয়সী ধৃত সায়ন হালদার কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের ছাত্র, বাড়ি বেলডাঙ্গা থানার একটি প্রত্যন্ত গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, কোনো পদে না থাকলেও সায়ন বিজেপির কট্টর সমর্থক এবং নরেন্দ্র মোদীর ভক্ত। অন্যদিকে এলাকায় খোঁজ খবর নিয়ে জানা গেছে, বেলডাঙ্গা ভারত সেবাশ্রমের মহারাজ স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের অনুগামী এই সায়ন। পুলিশকে জানিয়েছেন, সংবাদ মাধ্যমের নানা রকম অপপ্রচারে প্রভাবিত হয়ে কুকীর্তিটি ঘটিয়েছেন সন্ত্রাসী সায়ন। ঘটনার সূত্রপাতে এবছর নভেম্বর মাসের 16 তারিখ শনিবার বেলডাঙ্গার হরিমতি স্কুলের কাছে ছুতোর পাড়ায় গণেশতলায় একটি কার্তিক পুজো মণ্ডপের আলোকসজ্জাকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা ঘটে। সন্ধ্যা 7:25 থেকে 7:35 নাগাদ ওই পুজো মণ্ডপের আলোকসজ্জায় একটি চীনা ডিজিটাল লাইট বোর্ডে সামান্য কিছুক্ষণের জন্য মুসলিমদের উপাস্য আল্লাহর নামে অশ্লীল গালিগালাজ লেখা হয়। পুজো কমিটি তৎক্ষণাৎ ডিজিটাল বোর্ডটি সরিয়ে দেয়, কিন্তু তার মধ্যেই সেই আলোকসজ্জার ভিডিও খুব দ্রুত ছড়িয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই মণ্ডপের সামনে দুই ধর্মের মানুষ জড়ো হতে শুরু করেন। উত্তেজনা ছড়ানোর উপক্রম হলে পুলিশ ঘটনাস্থলে দ্রুত পৌঁছে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে বেলডাঙ্গার বিভিন্ন এলাকায় মুসলিম সম্প্রদায়ের যুবকরা অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করার জন্য কঠোর শাস্তির জন্য দাবি জানান। ঘটনায় সন্দেহভাজন হিসেবে পুজো কমিটির চারজন পদাধিকারী যারা দায়িত্বে ছিল ব্যক্তিকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। প্রত্যেককে কিন্তু জামিন দেয়া হয়ে গেছে। অবশেষে ঘটনার মূল অভিযুক্ত সায়ন হালদারকে পুলিশ পাকড়াও করেছে। পুলিশের এই বিরাট সাফল্যের বিষয়ে বলতে গিয়ে এক পুলিশ কর্তা বলেন, অভিযুক্তকে পাকড়াও করা সহজ কাজ ছিল না। সন্ত্রাসী মানসিকতা কি করে ধরবে? ডিজিটাল বোর্ডটি ছিল একটি চীনা কোম্পানির তৈরি। সেই কোম্পানির অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে বোর্ডে লেখা হয় এবং লেখা পরিবর্তন করা যায়। রাজ্য পুলিশের IT ডিপার্টমেন্টের বিশেষজ্ঞরা ব্যর্থ হলে প্রশাসনের তরফে যোগাযোগ করা হয় সেই ডিজিটাল বোর্ডের প্রস্তুতকারক চীনা সংস্থাটির সঙ্গে। দিল্লি থেকে তাদের প্রযুক্তিবিদকে পাঠায় সংস্থা। বিশেষজ্ঞ এসে ঘটনার দিন পর্যন্ত কোন কোন দিন কোন কোন ডিভাইস থেকে লাইটটি অপারেট করা হয়েছিল সেই তথ্য উদ্ধার করেন। সমস্ত তথ্য খতিয়ে দেখা যায়, 16ই নভেম্বর 7:25 থেকে 7:35 পর্যন্ত সময়ের মধ্যে সায়ন তার মোবাইল থেকে অপকর্মটি ঘটিয়েছেন। একদম প্রমাণ হয়ে গেল সন্ত্রাসী সায়ন হালদার টেকনিক্যাল বিষয়ে খুবই পারদর্শী। পুলিশ কর্তার বক্তব্য অনুযায়ী অভিযুক্ত এই অপকর্মটি করার সময় নিজের মোবাইল ফ্লাইট মোডে রেখে ওয়াইফাই ব্যবহার করেছিল, ফলে বহু কষ্ট করে তার মোবাইল আইপি ঠিকানা শনাক্ত করা যায়। এরপর সিমের অনুসন্ধান করে অভিযুক্তের পরিচয় বের করা হয়। অভিযুক্তের কাছ থেকে মোট 5 সিম উদ্ধার করা হয়, সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। প্রশ্ন আমরা করব না চোখে চোখ রেখে, শুধু জানতে ইচ্ছা করছে, মহারাজের হাত ধরে সন্ত্রাসী সায়ন হালদার কোনো হিন্দু সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে যুক্ত নয় তো? রিপাবলিক বাংলা চিৎকার করতো যদি 20 বছর বয়সী কোনো ইসলাম ধর্মের মানুষ হতো এই সায়ন হালদার, এবং বলতো আল কায়দা অথবা আইএসআইএসআই জঙ্গির লিঙ্ক হতো সুপরিকল্পিত জোড়। ছি ছি ছি, রিপাবলিক বাংলা। তবে এমন একটি কেসে অভিযুক্তকে শনাক্ত করার ক্ষেত্রে পুলিশের সফলতা পশ্চিমবঙ্গে প্রথম, সারা ভারতে দ্বিতীয়। এর আগে মহারাষ্ট্রের ডিজিটাল লাইট বোর্ডে লেখা পরিবর্তন করার অপরাধে অভিযুক্তকে শনাক্ত করে গ্রেপ্তার করা সম্ভব হয়েছিল। ধৃত সায়ন হালদারের পেছনে বড় কোনো বাধা হাত আছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। তবে পুলিশের কাছে News10 বাংলার তরফ থেকে আমাদের ডিজিটাল মিডিয়ার অনুরোধ আমরা জানাচ্ছি, আপনারা দেখুন কোনো সন্ত্রাসবাদী বা আতঙ্কবাদী গোষ্ঠীর লোক কিনা এই সায়ন হালদার। অনেকেই বারবার কিন্তু বলে থাকেন মুসলিম মানেই আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী, কিন্তু এবার কিন্তু আমরা নাম দিচ্ছি কি হিন্দু সন্ত্রাসবাদী। যদি আপনি ভারতের নাগরিক হন, ভারতকে ভালোবাসেন, এই কথাটা আমি যেটা বললাম হিন্দু সন্ত্রাসবাদী সায়ন হালদার, এটা আপনি সমর্থন করবেন যদি আপনি ভারতকে ভালোবাসেন, ইন্ডিয়ান হয়ে থাকেন। আর যদি এটা কোনো মুসলিম ব্যক্তি, মুসলিম 20 বছর বয়সী কোনো ইসলাম ধর্মাবলম্বী যুবক করত, তাহলে রিপাবলিক বাংলা চিৎকার করে বলতে চোখে চোখ রেখে কথা হবে, এবং সেখানে ডিবেট শো থেকে শুরু করে আল কায়দার সঙ্গে লিঙ্ক জোড়া এবং আইএসআইএসআই নাকি জঙ্গি গোষ্ঠী তাদের সঙ্গে লিঙ্ক জোড়া খতিয়ে দেখতে বলবো সিবিআই কে, এরকম চিৎকার উঠতো রিপাবলিক বাংলার হকার সাংবাদিকদের মধ্য থেকে। এবং অন্যান্য চ্যানেলও আপনারা জানেন যে তারাও কিন্তু ডিম ভাজা ভারতবর্ষ একটা চ্যানেল, সেখানেও কিন্তু চিৎকার হতো, ডিবেট শো হতো, চিৎকার হতো আর ডিবেট শো হতো, এবং প্রশ্ন করা হতো এরা আল কায়দার সঙ্গে যুক্ত। এরকম ভাবে আমাদের ভারতের মিডিয়ার এখন হাল সত্যটা তুলে ধরছে না। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না, আপনারা জানতেই পারবেন না যে হিন্দুরা সন্ত্রাসবাদী হয়। সায়ন হালদার হিন্দু সন্ত্রাসবাদী, যদি আপনি এই কথাটা কেটে দেন তাহলে আপনি কিন্তু ভারতীয় নন। দেশের ক্ষতি করবে যে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে যে, তাকে আমরা বলবো সন্ত্রাসবাদী। আজকে প্রসেনজিৎ দত্ত, আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, প্রসেনজিৎ দত্ত বিদেশিদের জন্য পাসপোর্ট বানিয়ে দিচ্ছে।
পাসপোর্টই বলা চলে, বার্থ সার্টিফিকেট সেটা থাকলেই তবেই তো হবে, সব কিছু খতিয়ে দেখে তবেই তো পাওয়া যাবে আমাদের পাসপোর্ট, ইন্ডিয়ান সিটিজেনশিপের একবারে শীর্ষ প্রমাণ পাসপোর্ট পাওয়া যাবে। সেই সব অপকর্ম ঘটাচ্ছে হিন্দু সন্ত্রাসবাদীরা। আপনারা শুনুন, কথাটা খারাপ লাগতে পারে, বারবার বলছি খারাপ লাগতে পারে, যদি খারাপ লাগে অবশ্যই চ্যানেল ছেড়ে চলে যান। ধন্যবাদ।